নমস্কার দর্শকবৃন্দ, পূর্ব বর্ধমানের ঘটনার জের এবার পড়ুয়াদের মিড ডে মিলে রাজ্যের কড়া নজরদারি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পূর্ব বর্ধমানের কালনায় মিড ডে মিল নিয়ে ঘটনার জের এবার রাজ্যের সমস্ত স্কুলে পড়ুয়াদের মিড ডে মিল প্রতিদিন দেওয়া হচ্ছে কিনা তার জন্য চলবে নজরদারি। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর ঘটনার পর নয়া সিদ্ধান্ত, এবার প্রতিদিন ছাত্রছাত্রীদের গরম মিড ডে মিল পরিবেশন করতে হবে। শনিবারও গরম মিড ডে মিল দিতে হবে ছাত্রছাত্রীদের। মিড ডে মিল প্রতিদিন দেওয়া হচ্ছে কিনা এবং কখন দেওয়া হচ্ছে তার রিপোর্ট আকারে এস এম এস মারফত পাঠাতে হবে। প্রতিদিন বিকেল চারটের মধ্যে বাধ্যতামূলক এস এম এস করে রিপোর্ট পাঠাতে হবে। যদি কোনো school mid day meal দেয় অথচ এস এম এস করে না পাঠায়, তাহলে ধরে নেওয়া হবে সেই স্কুলে মিড ডে মিলের খাবার দেওয়া হয়নি, তখন তার বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। প্রতিটি জেলায় নির্দেশিকা পাঠানো হয়েছে রাজ্যের তরফে। আগামী সাতই জুলাই থেকে তা কার্যকর হবে। ঘটনাটি পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক ব্লকের নাদনঘাট থানা এলাকার কিশোরীগঞ্জ মোহনপুর প্রাথমিক বিদ্যালয়ের। সেখানে ধর্মের ওপর ভিত্তি করে বিভাজন তৈরির অভিযোগ উঠেছিল। স্কুলের পড়াশুনো একসঙ্গে করলেও পড়ুয়াদের জন্য মিড ডে মিলের বাসন কোসন, হাতা খুন্তি, রান্নার ওভেন থেকে শুরু করে রাঁধুনি পর্যন্ত আলাদা করা হয়েছিল। অভিযোগ, হিন্দু মুসলিম বিভেদ বজায় রাখার জন্যই এই আলাদা ব্যবস্থা। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের রাজ্যের বর্তমান সরকার এবং প্রধান বিরোধী দল বিভাজনের বিষাক্ত বিষ এমনভাবে ছড়িয়েছে যে যা তা বাচ্চাদের মিড ডে মিলের রান্নাঘর ও খাওয়ার টেবিল পর্যন্ত পৌঁছে গেছে। এই ধরনের মানসিকতা পোষণ করা ঘৃণ্য অপরাধ। সরকারের তরফে শুধু পরিদর্শক দল পাঠালেই হবে না, কঠোর ও উপযুক্ত পদক্ষেপ করতে হবে সেই সব ব্যক্তিদের বিরুদ্ধে যারা এরকম বিভাজনকে উৎসাহিত করেন। সুতরাং বোঝা যাচ্ছে যে মিড ডে মিল নিয়ে একটা অভিযোগ এসেছিল এবং সেটা যেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানলাম যে একটা বিভেদের রাজনীতি তৈরি হচ্ছে মিড ডে মিল দেওয়ার ক্ষেত্রেও, এটা কিন্তু কখনোই বাঞ্ছনীয় নয়। একটা স্কুলের বাচ্চা যেখানে বিভিন্ন ধর্মের হতেই পারে, তারা একসঙ্গে পড়াশুনো করছে যখন তখন একসঙ্গে খাওয়া দাওয়া করবে। এখন শিক্ষাক্ষেত্রে এই বিভেদের রাজনীতি কখনোই ঠিক নয়। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।